এই বাবুর মাকে 3টা ক্লিনিক থেকে ফেরত দেওয়া হয়েছে। তারপরে আমরা এই 8 দিন ক্লিনিকে আসছি। আসার পরে এইখানে সিজার হয়েছে আমার মেয়ের, মেয়েও সুস্থ আছে মাশাআল্লাহ। আমার নাতি অনেক অসুস্থ ছিল, প্রায় 20 দিনের উপরে ছিল অক্সিজেন দেওয়া। তো ওইটার পরে এখন আমার নাতি আল্লাহর রহমতে অনেক সুস্থ হয়েছে। বিশেষ করে এই ক্লিনিকের যারা আছেন ওনারা আমাদের অনেক ভালোবাসছে, কারো প্রতি আমার কোনো অবজেকশন নাই। বিশেষ করে বেলাল স্যার এই আমাদের মতন অসহায়ের পাশে তারা দাঁড়াইছে। আমি দোয়া করি যে তারা যেন এরকম অসহায় মানুষের সাহায্য করতে পারে।
আমার ছেলে মানে অনেক অসুস্থ হয়েছিল, 100%-এর মধ্যে 20%ই ছিল মানে ওর সম্ভাবনা বাঁচার। 1 মাস 2 দিন এনআইসিইউতে ছিল। আলহামদুলিল্লাহ আমার ছেলে এখন অনেক সুস্থ। আর এখানে সবার সার্ভিস আমাদের অনেক ভালো লাগে। বিশেষ করে বেল্লাল স্যার অনেক ভালো, উনি অনেক খেয়াল রাখেন বাচ্চাদের, ওনার জন্যই আমার ছেলে আজকে এখানে।
আপা এখন তো খুবই খুশি আছেন তাই না? আমাদের এই বাচ্চাটা অনেক খারাপ ছিল, আমাদের এনআইসিউতে আসছিলেন প্রিটাম বাবু, বিগত 1 মাস আমাদের এনআইসিউতে ভর্তি ছিলেন। এখন মা অনেক খুশি আছেন, কারণ আজকে তাদের ছুটি হচ্ছে। আর আপা ছুটিতে আপনি তো দেখছেন আমাদের ওয়ার্ডে আপনাদের রাখা মানে আপনাদের পরামর্শ দেওয়ার জন্য বাবু কি করে রাখবেন, কিভাবে থাকবে, খাবার খাওয়াবেন কিভাবে, যেগুলো আমরা শিখাই দিচ্ছি। অবশ্যই বসে পড়ে ব্রেস্ট ফিডিং করাবেন, করানোর পরে কাঁধের পর সুন্দর করে পেট চাপড়াবেন এবং বেশি সময় বাবুকে কোলে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে?
আমার টুইন বেবি ছিল, একজন পেটে মারা গেছে, আর একজনের অবস্থা খুবই খারাপ ছিল, 21 দিন ছিল এনআইসিতে। তো এখন মাশাআল্লাহ আমার বাবুর অবস্থা খুবই ভালো। আর আজকে আমাদের রিলিজ হচ্ছে, এখানে সবার ব্যবহার খুবই ভালো, তাদের প্রতি আমাদের আন্তরিকতা থাকবে, তাদের সেবা, তাদের ব্যবহার আমাদের অনেক ভালো লাগছে।
আমি বাবুর দাদি, আমার বাচ্চার আছে ডেট ফেলেই গেল, নিয়ে আসে এ জায়গায় আনি আবার আমার খুব সুস্থ করে এই করি আমার কলি করি বাজাই করি বাড়ি পাঠাচ্ছে, আমি খুব খুশি।
আমার নাম পূর্ণিমা বিশ্বাস। আমার বাচ্চাটা অনেক অসুস্থ ছিল, আপারা দেখে অনেক সুস্থ করে দিছে। এখন বাচ্চা তো অনেক ভালো আছে।
আমাদের এখানে যে সমস্ত বাচ্চারা রয়েছে তারা এনআইসিইউ থেকে আমাদের এখানে অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করতে আসে এবং এখানে তেমন দুটো বাচ্চা ছিল, baby of Monica 1, twin baby. তার প্রথম বাবু আমাদের এখানে আমরা শিশু ওয়ার্ডে পেয়েছি। বাচ্চা জন্মের পরে কান্না করেনি এবং বাচ্চার খিঁচুনি ছিল, বাচ্চার শ্বাসকষ্ট ছিল এবং আরও আমরা ধারণা করছি যে বাচ্চার হয়তো হার্টের সমস্যা আছে।
এখন সেই ক্ষেত্রে বাচ্চাকে আমরা আমাদের ওয়ার্ডে ভর্তি রেখেছি, চিকিৎসা আমরা দিচ্ছি এবং পরবর্তীতে যেহেতু বাচ্চা ছোট এবং অপরিপক্ক, অনেক আগে হয়েছে সময়ের আগে, আমরা কিছু প্ল্যানেও রেখেছি যে বাবুকে যখন আমরা ছেড়ে দিব তখন আমরা বাচ্চাকে কিছু চোখ এবং কানের পরীক্ষা আমরা করব এবং বাচ্চার ইকো আমাদের করার পরিকল্পনা রয়েছে। এবং আমাদের এখানে বাচ্চা যখন প্রথমে এসেছিল তার থেকে আলহামদুলিল্লাহ বাচ্চা অনেক সুস্থ আছে এখন আগের থেকে। বেবি অফ সুবর্ণা, সেই বাবু আমাদের কাছে এসেছিল, সে সময়ের আগে হয়েছে এবং বাচ্চার ওজন কম ছিল, মাত্র 1 কেজি 600 গ্রামের মতো বাচ্চাটি ছিল এবং বাচ্চার জন্ডিস ধরা পড়েছিল এবং তার সাথে সাথে বাচ্চার হার্টেও সমস্যা আছে, সেটা আমরা চিন্তা ভাবনা করেছিলাম। এছাড়াও বাচ্চার ডাউন সিনড্রোমের সমস্যাও ছিল আমাদের কাছে। এবং আমাদের এখানে যখন বাবুটা আসে, বাবুটা খুবই ছোট এবং আমাদের এখানে যারা আমাদের সিস্টাররা রয়েছেন তারা বাবুটাকে খুবই যত্ন দিয়ে তারা বাবুটাকে দেখেছেন এবং আমরা যারা ডক্টররা রয়েছি আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল যেন এই ছোট বাবুরা সুস্থ হয়ে তারা যেন বাসায় চলে যায় এবং বাচ্চাটা লাইফ সাপোর্টে ছিল এবং সেই থেকে বাচ্চাটা এখন অনেকটা সুস্থ এবং আমরা বাচ্চাকে ছেড়ে দিচ্ছি। পরবর্তীতে যে সমস্ত অ্যাডভাইস রয়েছে সেগুলো আমরা বাচ্চাকে দিয়ে দিচ্ছি যেন পরবর্তীতে বাচ্চার যাবতীয় কোনো সমস্যা হলে যেন দ্রুত বাচ্চাটা আমাদের কাছে হোক বা যে কোনো পেডিয়াট্রিক স্যারদের কাছে হোক তারা যেন যোগাযোগ করতে পারে।